আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নবমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব আল্লাহর। বাংলাদেশে স্বৈরাচারী শাসক এলাকার মধ্যে আওয়ামী লীগ থাকতে পারেন, কিন্তু আমার দিল অনেক এখন বড়। এতদিন কথা বলতে পারি না, এখন দিল খুলে বলি, এটা আমার আল্লাহর পক্ষ থেকে করুণা। যতদিন ডক্টর ইউনূস আছে ততদিন বলবো, বিএনপি আসলে আবার চাপায় ধরবে, কোনো সন্দেহ নাই। এজন্য বাংলাদেশের মানুষদের কাছে আমার আহ্বান, ও বাংলাদেশের মানুষ, স্বাধীনতার তেপ্পান্ন বছর বয়সে শেখ মুজিবুর রহমানকে এনেছো, বাকশাল কায়েম করেছে। জিয়াউর রহমানকে এনেছো, থাকার বহু চেষ্টা করেছে। এরশাদ সাহেবকে এনেছো, নয় বছর জোর করে থেকেছে। খালেদা জিয়াকে এনেছো, জোর করে থাকতে চেয়েছে। হাসিনা সরকারকে এনেছো, বহু নির্যাতন করেছে। আবার দু হাজার একে বিএনপিকে এনেছো, বাংলাদেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছে। আবার দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত একজন মহিলাকে রেখেছ, এজন্য দেশে গজব এসেছে। এই ভুল আর বারবার করিও না। বাংলাদেশে আগামী জাতীয় সংসদের রাহবার হবেন এদেশের হক্কানি ওলামায়ে কেরাম, ঠিক কি না বলো? মুসলমান আছে না নাই? ভাইরা আমার, আগামী ত্রয়োদশ নির্বাচনে বাংলাদেশের মানুষের যদি পায়ে ধরা লাগে, বাংলাদেশ ঘুরে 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 পায়ে ধরবো। এরপরে বলবো, আব্বা যান, আম্মা যান, অন্তত এবছরের জন্য ওলামায়ে কেরামদেরকে একটু ক্ষমতার মসনদে নিয়ে দেখেন। যদি আপনাদের উপর জুলুম করে তাহলে আর দ্বিতীয়বার নিতে হবে না। একবার একটু চান্স দেন, একবার একবার, ইনশাআল্লাহ হকের বাতি জ্বলবে, ইনসাফের বাংলাদেশ কায়েম হবে ইনশাআল্লাহ। লক্ষ কোটি টাকা বাহিরে পাচার হবে না, আয়না ঘর তৈরি হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন।